সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব bhapa pitha. আর এই ভাপা পিঠাটা আমি সুজি দিয়ে তৈরি করে নিয়েছি। অল্প খরচে অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু বেশ মজার হয়। আশা করছি আমার সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং অনেক বেশি সহজও লাগবে। শীত তো প্রায় চলেই এসেছে, ভাপা পিঠা খেতে কে না পছন্দ করে? আশা করছি সবার কাছে ভালো লাগবে। পিঠা তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি 1.5 কাপ সুজি। অবশ্যই মেজারমেন্ট ফলো করবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাউডার দুধ, হাফ চা চামচ ইস্ট। ইস্ট কিন্তু এর চেয়ে বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ইস্টের গন্ধের জন্য খেতে পারবেন না ভাপা পিঠাগুলো। আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ কুসুম গরম দুধ। আপনারা চাইলে কুসুম গরম পানিও দিতে পারেন, কিন্তু দুধ দিয়ে তৈরি করলে পিঠা খেতে অনেক বেশি মজার হয়। অবশ্যই কুসুম গরম দুধ দিতে হবে। প্রথমে আমি 1 কাপ দুধ দিয়ে মিশিয়ে নিয়েছি, তারপর দিয়েছি আরও হাফ কাপ দুধ। অল্প অল্প দিতে থাকবেন আর মিশাতে থাকবেন, তাহলে দেখবেন ডোটা অনেক বেশি সুন্দর হবে আর অনেক স্মুথ হবে। ব্যাটারটা ঠিক এরকম হবে। এখন দিয়ে দিচ্ছি একটি নর্মাল তাপমাত্রার ডিম। অবশ্যই নর্মাল তাপমাত্রার ডিম দিতে হবে, ফ্রিজে ডিম নিলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে না। ডিমটাও আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু লক্ষ্য করবেন আমার ব্যাটারটা কীরকম হয়েছে। অবশ্যই ব্যাটারের ঘনত্বটা ঠিক রাখতে হবে, না হলে কিন্তু পিঠা পারফেক্টভাবে হবে না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা আমি মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন একটা ডাকনা দিয়ে ডেকে ডাকনা ছিদ্রটা আমি অফ করে দিয়েছি আর রেস্টে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য, মানে 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ফিরে এলাম। এখন দেখেন ব্যাটারটা অনেক বেশি সুন্দর হয়েছে আর সুজিগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 0.75 কাপ চিনি, মানে 3/4 কাপ চিনি। এই চিনিটা দিয়ে আবারও মিশিয়ে রেখে দেব রেস্টের জন্য। রেস্টে রেখে দিলে দেখবেন চিনিটা খুব সুন্দর করে গলে যাবে, সুজির সঙ্গে খুব সুন্দর করে মিশে যাবে। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
এখন একটা ঢাকনা দিয়ে ডেকে আবারও রেস্টে রেখে দিয়েছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে এলাম। এখন দেখেন ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে। ঠিক এরকম ঘনত্বের ব্যাটার দিয়ে কিন্তু পিঠা তৈরি করতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ নারিকেল কুড়া। যখন নারিকেল কুড়াটা ব্যবহার করবেন দেখবেন নারিকেল কুড়াটা যাতে একদম মিহি হয়, এরকম নারিকেল কুড়া দিলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়। নারিকেলটাও আমি ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন পিঠা তৈরি করে নেওয়ার জন্য আমি এরকম একটা আটা চালনি নিয়েছি, আর এই চালনির উপরে একটা ভিজা পরিষ্কার কাপড় বিছিয়ে দিয়েছি। কাপড়টা অবশ্যই ভিজিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো করে ব্যাটার। আমি যে পরিমাণ ব্যাটার তৈরি করেছি এই পরিমাণ ব্যাটার দিয়ে দুটি পিঠা হবে। আপনারা চাইলে কম করেও কিন্তু পিঠা তৈরি করে নিতে পারেন। এখন একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, আর এই পাত্রের ভিতরে কিন্তু আমি এই যে পিঠার মোলটা বসিয়ে দিয়েছি। ব্যাটারের উপরে দিয়ে দিচ্ছি কিছু নারিকেল কুড়া আর দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি। আপনারা চাইলে এখানে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে চুলার উপরে বসিয়ে দিয়েছি। চুলাতে আমি আগে একটা পানির পাত্র বসিয়ে পানিটা ভালো করে গরম করে নিয়েছি। ওই পানির পাত্রের উপরে আমি পিঠার পাত্রটা রেখে 30 মিনিট পিঠাটা বাফিয়ে নিয়েছি। 30 মিনিট পর পিঠাটা আমি চেক করে নিলাম। দেখেন মাশাআল্লাহ, পিঠাটা খুব সুন্দরভাবে কুক হয়েছে। পিঠাটা গরম থাকা অবস্থায় কাপড়টা কিন্তু সরিয়ে নিতে হবে, তাহলে দেখবেন পিঠাটা আর এরকম এবড়ো তেবড়ো হবে না, খুব সুন্দর করে কাপড়টা উঠে যাবে। এখন আমি পিঠাটা কেটে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত বেশি স্পঞ্জি হয়েছে আর অনেক বেশি জালিদার হয়েছে। রেসিপিটা যদি সেম টু সেম ফলো করে পিঠা তৈরি করেন দেখবেন আপনাদের পিঠাও কিন্তু এরকম সুন্দর হবে আর অনেক বেশি দানাদার হবে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে।
আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।